উপদেশ দেব, নসিহত করব, সেটা হলো যে বাড়ির মহিলাদেরকে পর্দার মধ্যে রাখুন। দেখুন, কাবা বাইতুল্লাহ বড় সম্মানিত, তাই কাবা বাইতুল্লাহর উপর গেলাফ ছড়ানো হয়, পর্দা ছড়ানো হয়। কোরআনে করিম বড় সম্মানিত, তাই দুনিয়ার যতই বই থাক না কেন শুধুমাত্র কোরআনের উপরই গেলাফ ছড়ানো হয়, কোরআনকেই কাপড় দিয়ে ভালো করে বেজিয়ে জড়িয়ে রাখা হয়, কারণ এগুলো হলো সম্মানিত, এগুলো আল্লাহর কাছে বড় সম্মানিত। সেই রকমই আপনার বাড়ির মা, বোন, বেটি এরা বড় সম্মানিত, এদেরকে পর্দার মধ্যে রাখুন। বাড়িতে আশেপাশে ঘুরিয়ে দেখানোর জিনিস নয়। জলসার মাহফিলে বাজারে ঘোরাবেন, ভাবছেন দেখানোর জিনিস, তাই না? দেখানোর জিনিস নয়, বড় সম্মানিত জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেপর্দা নারীর জন্য চার প্রকার পুরুষের শাস্তি হবে। যদি নারী বেপর্দা হয় তার দরুন তার পিতার শাস্তি হবে। নারী যদি বেপর্দা হয় তার দরুন তার স্বামীর শাস্তি হবে। নারী যদি বেপর্দা হয় তার দরুন তার বড় ছেলের শাস্তি হবে। নারী যদি বেপর্দা হয় তার দরুন তার ভাইয়ের শাস্তি হবে। তাই নারীকে পর্দার মধ্যে রাখুন। পর্দার মধ্যে রাখলে সমাজের মধ্যে গুনাহ কমে যাবে, মুআশারা ঠিক থাকবে। মেলায় ঘুরিয়ে দেখানোর জিনিস নয়, জলসাতলায় ঘুরিয়ে দেখানোর জিনিস নয়, কারণ এগুলো হলো সম্মানিত, কাবার মতো সম্মানিত। তাই এগুলোকে পর্দার আড়ালে রাখতে হবে। চতুর্থ নম্বর উপদেশ, এটা আপনাদের সামনে আমি আজকে করে যাব। যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা, যৌবনের হেফাজত করো। চতুর্থ নাম্বার যেটা নসিহত, সেটা হলো যৌবনের হেফাজত করো, নোংরা কাজের ধারে পাশে যেও না। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, লা তাকরাবুজ জিনা, ব্যভিচারী নোংরা কাজের ধারে পাশেও যেও না। ব্যভিচার নোংরা কাজ সমাজটাকে খারাপ করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শরীয়তে ব্যভিচার জিনার বড় ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই কোরআন অবতীর্ণ হয়েছিল, সেই কোরআনে বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলাদের জন্য জিনা করলে, ব্যভিচার করলে, নোংরা কাজ করলে তাদের শাস্তি লেখা হয়েছে, ওয়াশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইজা জানায়া, যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী ব্যভিচার করে, নোংরা কাজ করে, ফারাজমুহুমা, তাদের দুজনকে পাথর দিয়ে নিক্ষেপ করে করে পাথর মেরে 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 ফেলা হবে তাদেরকে। যার দুনিয়াতে শাস্তি এত বড়, এত ভয়ঙ্কর, তাহলে তার আখিরাতের শাস্তিটা কত ভয়ঙ্কর হতে পারে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, মুআউবিজে আসলামী নাম তিনার, তিনি না জেনে না বুঝে শয়তানের প্রবচনায় পড়ে জিনা করে ফেলেছিলেন, নোংরা কাজ করে ফেলেছিলেন, ব্যভিচার করে ফেলেছিলেন, একটা নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। তারপরে যখন তিনার ইমানি চেতনা জাগলো, তিনার মনে হলো যে কাজটা আমি ভালো করিনি, আমি একজন আল্লাহ রসুলের সাহাবী, আমাকে আল্লাহ ইমান দিয়েছেন, আমি কি করে এই কাজ করতে পারি, এ কাজ আমার শোভা দেয় না। মনে মনে আফসোস হলো, পরিতাপ হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত মুআউবিজে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ওগো আল্লাহ রসুল, ইন্নী কাদ জানাইতু, আমি জিনা করে ফেলেছি। আল্লাহ রসুল তিনার থেকে মুখ ফিরিয়ে নিলেন। আবার বলছেন, ইন্নী কাদ জানাইতু, আমি জিনা করে ফেলেছি। আবার আল্লাহ রসুল তিনার থেকে মুখ ফিরিয়ে নিলেন। এই রকম করে তিনবার বললেন। চতুর্থবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকেও আদেশ দিলেন, যাও নিয়ে যাও এই মুআউবিজ আসলামী।